প্রত্যেক দিন সকল দেশের টাকার রেট জানতে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, এমনটাই অনুরোধ রইল। ব্রিটেনের এক পাউন্ডে 168 টাকা 57 পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে রেমিটেন্স পাঠালে 167 টাকা 86 পয়সা পাবেন ব্যাংকে, বিকাশে পাঠালে 162 টাকা 18 পয়সা, আর ক্যাশ পিক আপ করলে 167 টাকা 90 পয়সা, এসিই মানি ট্রান্সফারে পাঠালে 163 টাকা 20 পয়সা, ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 163 টাকা 02 পয়সা, আর ইসলামী ব্যাংকে ক্যাশ পিক আপ করলে 164 টাকা 30 পয়সা করে পাবেন। সিঙ্গাপুরের এক ডলারে 94 টাকা 90 পয়সা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস। আর সিঙ্গাপুর প্রবাসীরা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে 93 টাকা 77 পয়সা করে পাবেন। ইতালি সহ ইউরোপীয় এক ইউরোতে 144 টাকা 98 পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ইউরোপ প্রবাসীরা ওয়েস্টার্ন থেকে বিকাশ করলে 145 টাকা 16 পয়সা, ক্যাশ পিক আপ করলে 145 টাকা 10 পয়সা, এসিই মানি ট্রান্সফারে 141 টাকা 75 পয়সা, ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 141 টাকা 01 পয়সা, ইসলামী ব্যাংকে ক্যাশ পিক আপ করলে 141 টাকা 65 পয়সা করে পাবেন। ওমানি এক রিয়ালে 314 টাকা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস এবং পুরুষোত্তম কাঞ্জিও দিচ্ছে 314 টাকা করে। বাহরাইনি এক দিনারে 323 টাকা 31 পয়সা দিচ্ছে জেন্স এক্সচেঞ্জ হাউস। আর বাহরাইন প্রবাসীরা এনইসিতে 322 টাকা 75 পয়সা, বিএফসিতে 322 টাকা 83 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে 321 টাকা 93 পয়সা করে পাবেন। কাতারি এক রিয়ালে 33 টাকা 43 পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ হাউস। আর কাতার প্রবাসীরা আল মিরকাবে 33 টাকা 40 পয়সা, দোহাতে 33 টাকা 42 পয়সা করে পাবেন। কুয়েতি এক দিনারে 398 টাকা 01 পয়সা দিচ্ছে আল মোল্লা এক্সচেঞ্জ হাউস। আর কুয়েত প্রবাসীরা বিইসিতে রেমিটেন্স পাঠালে 398 টাকা 01 পয়সা, আল আনসারিতে 397 টাকা 89 পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 398 টাকা, আল মুজাইনিতে 398 টাকা 01 পয়সা, ট্রান্সফারগোতে 398 টাকা 72 পয়সা করে পাবেন। কানাডিয়ান এক ডলারে 91 টাকা 41 পয়সা, অস্ট্রেলিয়ান এক ডলারে 81 টাকা 11 পয়সা, ইরাকের এক দিনারে 093 পয়সা, জর্ডানের এক দিনারে 171 টাকা 62 পয়সা করে পাবেন। মালয়েশিয়ান এক রিঙ্গিতে 28 টাকা 80 পয়সা দিচ্ছে মার্চেন্ট্রেড। আর মার্চেন্ট্রেড থেকে ক্যাশ পিক আপ অথবা বিকাশ করলে 28 টাকা 50 পয়সা করে পাবেন। আর আইএমইতে পাঠালে মালয়েশিয়ান প্রবাসীরা 28 টাকা 80 পয়সা, রিয়া মানিতে 28 টাকা 94 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে 28 টাকা 89 পয়সা, আর অগ্রণী রেমিটেন্স হাউজে 28 টাকা 93 পয়সা, এনবিএল এ 28 টাকা 93 পয়সা করে পাবেন। আমিরাত বা দুবাইয়ের এক দিরহামে 33 টাকা 13 পয়সা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জ হাউস। আর আমিরাত বা দুবাই প্রবাসীরা ইন্ডেক্সে 33 টাকা 15 পয়সা, রিয়া মানিতে 33 টাকা 13 পয়সা, লারিতে 33 টাকা 10 পয়সা, ট্রান্সফার গোতে 33 টাকা 13 পয়সা, ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে 32 টাকা 72 পয়সা পাবেন। ইন্ডিয়ান এক রুপিতে 1 টাকা 36 পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। ইন্ডিয়ান রুপিতে রিয়া মানি দিচ্ছে 1 টাকা 38 পয়সা, ইস্টার্ন ব্যাংক 1 টাকা 36 পয়সা, ব্যাংক টু ব্যাংক পাঠালে 1 টাকা 38 পয়সা পর্যন্ত দেওয়ার ঘোষণা রয়েছে বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে। সৌদি আরব প্রবাসীরা বিন ওয়ালায় রেমিটেন্স পাঠালে 32 টাকা 06 পয়সা, ট্রান্সফাস্টে ইউআরপের মাধ্যমে 32 টাকা 14 পয়সা, তাওয়াল আলরাজিতে 32 টাকা 16 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে 32 টাকা 11 পয়সা, ওয়েস্টার্ন থেকে বিকাশে 32 টাকা 11 পয়সা, ক্যাশ পিক আপ করলে 31 টাকা 93 পয়সা, মোবাইল পেতে 32 টাকা 13 পয়সা, এসটিসি পেতে 32 টাকা 28 পয়সা, টিকমোতে 32 টাকা 14 পয়সা, ইনজাজে 32 টাকা 11 পয়সা, ব্র্যাক ইন্টারন্যাশনালে 32 টাকা 11 পয়সা, ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে 32 টাকা 03 পয়সা, আর এ ব্যাংকে ক্যাশ পিক আপ করলে 32 টাকা 10 পয়সা করে পাবেন। মার্কিন এক ডলারে 124 টাকা 03 পয়সা দিচ্ছে মানিগ্রাম, আর মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে 121 টাকা 58 পয়সা, আর ওয়েস্টার্ন থেকে বিকাশ করলে 121 টাকা 58 পয়সা, রিয়া মানিতে 121 টাকা 70 পয়সা, ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে 121 টাকা 40 পয়সা, আর এ ব্যাংকে ক্যাশ পিক আপ করলে 122 টাকা 90 পয়সা, আর ইবিএল এ ডলার পাঠালে 121 টাকা 25 পয়সা, ব্যাংক টু ব্যাংক 121 টাকা 75 পয়সা পর্যন্ত দেওয়ার অনুমতি রয়েছে বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে।